নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ পঞ্চম দফার ভোট পর্ব মিটে গেল পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে। পশ্চিমবঙ্গে ষাটটি আসনের মধ্যে কোথাও কেন্দ্রীয় বাহিনীর সামনেই সংঘর্ষ হয়েছে, এছাড়াও কোথাও ভোটারদের বুথে যেতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে, এছাড়াও প্রার্থীকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ হয়েছে, তো কোথাও ছাপ্পা ভোটের অভিযোগও উঠেছে। এমনকি পুলিশের সামনেই কংগ্রেস প্রার্থীর সঙ্গে তৃণমূলের হাতাহাতির ঘটনাও দেখা গিয়েছে পঞ্চম দফার ভোট পর্বে। তো পঞ্চম দফার ভোটে অশান্তির বৈচিত্র্য দেখেছে গোটা বাংলা। আর এরই মধ্যে পশ্চিমবাংলায় সাত সাতটি গুরুত্বপূর্ণ কেন্দ্রেই কম বেশি ভালোর ভালোই কিন্তু ভোট পর্ব মিটে গেছে। আজকের ভিডিওতে পঞ্চম দফা শেষে পশ্চিমবাংলার সাতটি যে গুরুত্বপূর্ণ কেন্দ্রে ভোট পর্ব অনুষ্ঠিত হয়ে গেছে, সেই গুরুত্বপূর্ণ সাত সাতটি আপনাদের লোকসভা আসনের মধ্যে পঞ্চম দফা ভোট শেষে কোন রাজনৈতিক দল সম্ভাব্য এগিয়ে রয়েছে ভোট পার্সেন্টেজের হিসাবে, সেটা কিন্তু অবশ্যই আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সরাসরি, আপনারা দেখতেই পাচ্ছেন পঞ্চম দফা নির্বাচনে বিকেল পাঁচটা পর্যন্ত ঠিক কেমন ছিল আপনাদের ভোটদানের হার, সেটা কিন্তু অবশ্যই সবার প্রথমে দেখিয়ে দেবো। তো আপনারা অন স্ক্রিন দেখতেই পারছেন পঞ্চম দফার নির্বাচনে বিকেল পাঁচটা পর্যন্ত নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী খবর যে আরামবাগ লোকসভা আসনে কিন্তু বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে ছিয়াত্তর দশমিক নয় শূন্য শতাংশ। এছাড়াও দেখতে পাচ্ছেন উলুবেড়িয়া লোকসভা আসনে কিন্তু মোট ভোট পড়েছে চুয়াত্তর দশমিক পাঁচ শূন্য শতাংশ। এছাড়াও দেখতে পাচ্ছেন বনগাঁ লোকসভা আসনে ভোট পড়েছে টোটাল মিলিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত পঁচাত্তর দশমিক সাত তিন শতাংশ। এছাড়াও দেখতে পাচ্ছেন শ্রীরামপুর লোকসভা আসনে মোট ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত একাত্তর দশমিক এক আট শতাংশ। এছাড়াও দেখতে পাচ্ছেন ব্যারাকপুর লোকসভা আসনে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে আটষট্টি দশমিক আট চার শতাংশ। এছাড়াও হুগলি লোকসভা আসনে ভোট পড়েছে চুয়াত্তর দশমিক এক সাত শতাংশ। এছাড়াও কিন্তু হাওড়া লোকসভা আসনে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটদান পড়েছে আটষট্টি দশমিক আট চার শতাংশ। এছাড়াও এখানে যদি দেখতে চান, এখানে কিন্তু আমি আপনাদের সাত সাতটি গুরুত্বপূর্ণ আসন কেন্দ্র নিয়ে স্পেসিফিকভাবে দেখিয়ে দিলাম যে কোন আসনে বিকেল পাঁচটা পর্যন্ত নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী কত পার্সেন্টেজ ভোট পড়েছে। এছাড়াও এখানে দেখুন টোটাল মিলিয়ে পশ্চিমবঙ্গে যে ভোট পড়েছে, দেখুন এখানে লিখে দেওয়া রয়েছে বিকেল পাঁচটা অবধি কত ভোট পড়েছে। লিখে দেওয়া রয়েছে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে বিকেল পাঁচটা পর্যন্ত বাংলার সাত সাতটি লোকসভা কেন্দ্রে সামগ্রিক ভোটদানের হার রয়েছে কিন্তু তিয়াত্তর শতাংশ। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলায় সাত সাতটি গুরুত্বপূর্ণ লোকসভা আসনে পঞ্চম দফায় যে ভোট পর্ব কমপ্লিট হয়ে গেল কিছুক্ষণ আগেই, আজকে কিন্তু এই পঞ্চম দফার ভোট পর্বে পশ্চিমবাংলায় কিন্তু সামগ্রিক ভোটদানের হার রয়েছে কিন্তু তিয়াত্তর শতাংশ। তো বন্ধুরা চলুন এবারে আমি কিন্তু প্রত্যেকটি লোকসভা আসন নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এই সমস্ত গুরুত্বপূর্ণ সাত সাতটি যে লোকসভা আসন রয়েছে, অর্থাৎ আরামবাগ, বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর এবং হুগলি এই সাত সাতটি গুরুত্বপূর্ণ লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য এগিয়ে রয়েছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী, সেটা কিন্তু আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো সবার প্রথমেই দেখুন আরামবাগ লোকসভা আসন। তো বন্ধুরা দেখুন, আরামবাগ লোকসভা আসনে দু হাজার চব্বিশ সালে মোট ভোটার সংখ্যা কী রয়েছে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমি আর বিস্তারিত বলছি না, তাহলে কিন্তু ভিডিওটার লেন্থ অনেকটা বড় হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবছর মনোনীত হয়েছেন দু হাজার চব্বিশ এই আরামবাগ লোকসভা আসন থেকে মিতালি বাগ। এছাড়াও দেখতে পাচ্ছেন বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন অরূপকান্তি দিগর। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে সিপিএম এর মনোনীত প্রার্থী রয়েছেন বিপ্লব কুমার মৈত্র এবং এবং এসইউসিআই এর তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন সুকান্ত পোরেল। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই আরামবাগ লোকসভা আসনে কিন্তু গত দু হাজার উনিশ লোকসভা আসনে অর্থাৎ আরামবাগ লোকসভা আসনে দু হাজার উনিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী অরূপা পোদ্দার জয়লাভ করেছিল এবং এখানে তার প্রাপ্ত ভোট এবং পার্সেন্টেজগুলি কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, আরামবাগ লোকসভার কিন্তু সাত সাতটি যে গুরুত্বপূর্ণ বিধানসভা রয়েছে, সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভায় দু হাজার একুশ সালে কিন্তু চারটি বিধানসভায় জয়লাভ করেছিল বিজেপি এবং তিনটি বিধানসভাতে কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তো বন্ধুরা ষাটটির মধ্যে চারটিতে বিজেপি এবং তিনটিতে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল গুরুত্বপূর্ণ সাত সাতটি বিধানসভা কেন্দ্রে আরামবাগ লোকসভা আসনের। এবং এবছর দু হাজার চব্বিশ এখানে কিন্তু আরামবাগ লোকসভা আসনের যে ভোটারগণরা রয়েছে তাদের ওপর যে একটি সমীক্ষা চালানো হয়েছে, সেই সমীক্ষা অনুযায়ী যে আপডেট উঠে আসছে আরামবাগ লোকসভা আসনে কিন্তু সম্ভাব্যকে এগিয়ে থাকতে চলেছে, সেটা কিন্তু দেখুন লিখেই দেওয়া রয়েছে আরামবাগ আসন সম্ভাব্য কার দখলে লিখে দেওয়া রয়েছে। এখানে ভোট পার্সেন্টেজটা দেখতে পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ পার্সেন্ট লোকজন চাইছে তৃণমূল কংগ্রেস এই আরামবাগ লোকসভা আসনে জয়লাভ করুক। এছাড়াও দেখতে পাচ্ছেন ছেচল্লিশ পার্সেন্ট লোকজন চাইছে বিজেপি দল জয়যুক্ত হোক। এছাড়াও আপনারা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বারো পার্সেন্ট লোকজন চাইছে কিন্তু এখানে জোট প্রার্থী জয়যুক্ত হোক। সুতরাং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিজেপির পাল্লা ভারী রয়েছে। আপনাদের লোকসভা আসন যে রয়েছে আরামবাগ, এই আরামবাগ লোকসভা আসনে সম্ভাব্য কিন্তু জয়লাভ করতে পারে বিজেপি, সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবং পরবর্তী সময়ে কিন্তু ভোটের রেজাল্ট যেটা দেওয়া হবে চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখে, সেদিন কিন্তু আপনারা ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট দেখতে পারবেন। এটা শুধুমাত্র একটি সমীক্ষা, তো সমীক্ষাকে কিন্তু আপনারা অবশ্যই সমীক্ষা হিসাবে দেখবেন। তো বন্ধুরা চলুন এরপরে যে লোকসভা আসন রয়েছে বনগাঁ, তো বনগাঁ লোকসভা আসন দু হাজার চব্বিশ সালে মোট ভোটার সংখ্যা কত রয়েছে আপনারা দেখতেই পারছেন। এবং এবছর দু হাজার চব্বিশ সালে বনগাঁ লোকসভা আসন থেকে বিজেপির তরফ থেকে মনোনীত করা হয়েছে শান্তনু ঠাকুরকে। এছাড়াও কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত করা হয়েছে বিশ্বজিৎ দাসকে। এছাড়াও দেখতে পাচ্ছেন কংগ্রেসের তরফ থেকে মনোনীত করা হয়েছে প্রদীপ কুমার বিশ্বাসকে। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইএসএফ এর তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন দীপক মজুমদার। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন জিএসডি তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন সুব্রত বিশ্বাস। এছাড়াও এখানটায় দেখে নিন যে এই বনগাঁ লোকসভা আসনে দু হাজার উনিশ সালে যে লোকসভা ভোট হয়েছিল সেখানে কে জয়লাভ করেছিল। তো দু হাজার উনিশ সালে বনগাঁ লোকসভা আসনে কিন্তু বিজেপির সেই প্রার্থী শান্তনু ঠাকুরই কিন্তু জয়লাভ করেছিল এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং এখানে ভোট শেয়ার কিন্তু দেখতে পাচ্ছেন। সুতরাং দু হাজার উনিশ সালে যে বনগাঁ লোকসভা আসনে ভোট হয়েছিল সেখানেও কিন্তু বিজেপির মনোনীত প্রার্থী শান্তনু ঠাকুর জয়ী হয়েছিল এবং তিনি কিন্তু এবছরও দু হাজার চব্বিশ সালে কিন্তু বনগাঁ লোকসভা আসন থেকে কিন্তু তিনি মনোনীত হয়েছেন। এছাড়াও কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে আইএসএফ থেকে শুরু করে জিএসডি থেকে শুরু করে বিভিন্ন প্রার্থীরা কিন্তু মনোনীত হয়েছেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, বনগাঁ লোকসভা আসনে যে সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র রয়েছে, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে কিন্তু এই সাত সাতটি যে বিধানসভা কেন্দ্র রয়েছে বনগাঁ লোকসভা আসনে, এই সাত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে ছটি বিধানসভা কেন্দ্রই কিন্তু জয়লাভ করেছিল বিজেপি এবং একটি বিধানসভা কেন্দ্রে কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তো বন্ধুরা, এবছর দু হাজার চব্বিশ এই যে বনগাঁ লোকসভা আসন, এই বনগাঁ লোকসভা আসনের যে সমস্ত ভোটারগণরা রয়েছে তাদের উপর সমীক্ষা চালিয়ে যে আপডেট বা যে সমীক্ষা পাওয়া গিয়েছে সেখানে কিন্তু বলছে, দেখতে পাচ্ছেন লিখে দেওয়া রয়েছে বনগাঁ আসন সম্ভাব্য কার দখলে। তো বন্ধুরা, এখানে একটু স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পারবেন বনগাঁ লোকসভা আসনের ক্ষেত্রে কিন্তু একচল্লিশ পার্সেন্ট লোকজন চাইছে তৃণমূল কংগ্রেস এই বনগাঁ লোকসভা আসনে জয়যুক্ত হোক। এছাড়াও আটচল্লিশ পার্সেন্ট লোকজন চাইছে বিজেপি দল জয়যুক্ত হোক। এছাড়াও এগারো পার্সেন্ট লোকজন চাইছে কিন্তু জোট প্রার্থী জয়যুক্ত হোক। সুতরাং বুঝতেই পারছেন যে এখানেও কিন্তু বিজেপির পাল্লা ভারী রয়েছে। বনগাঁ লোকসভা আসনে কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি দল, সেটা কিন্তু সমীক্ষা অনুযায়ী কিন্তু আপডেট উঠে আসছে। তো বন্ধুরা চলুন এরপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন নিয়ে আলোচনা করে দেবো, সেটা রয়েছে ব্যারাকপুর। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যারাকপুর লোকসভা আসনে দু হাজার চব্বিশ সালে মোট ভোটার সংখ্যা দেখতে পাচ্ছেন এবং এবছর দু হাজার চব্বিশ সালে ব্যারাকপুর লোকসভা আসন থেকে বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন বিজেপির তরফ থেকে অর্জুন সিংহ, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পার্থ ভৌমিক, এছাড়াও দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসেবে সিপিএম এর মনোনীত প্রার্থী দেবদূত ঘোষ, এছাড়াও আইএসএফ এর তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মোহাম্মদ জামির হোসেন, এছাড়াও কিন্তু এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন বিএনএআরপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অঞ্জন গোস্বামী। এবং এখানটায় একবার আপনারা দেখে নিন দু হাজার উনিশ সালে এই যে ব্যারাকপুর লোকসভা আসন এখানে কোন দল জয়লাভ করেছিল। তো দু হাজার উনিশ সালে কিন্তু এই যে ব্যারাকপুর লোকসভা আসন এখানে কিন্তু জয়লাভ করেছিল বিজেপি দল, অর্থাৎ বিজেপির মনোনীত প্রার্থী অর্জুন সিং, এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং ভোট শেয়ার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি ব্যারাকপুর লোকসভা আসনের যে মোট সাত সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, এই সাত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে কিন্তু ছটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু জয়লাভ করেছিল দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস। এছাড়াও বিজেপি কিন্তু পেয়েছিল একটি বিধানসভা কেন্দ্র। এবং এবছর দু হাজার চব্বিশ ব্যারাকপুর লোকসভা আসনের যে সমস্ত ভদ্র ভোটার মণ্ডলীরা রয়েছেন তাদের ওপর সমীক্ষা চালিয়ে যে আপডেট পাওয়া গিয়েছে যে ব্যারাকপুর লোকসভা আসনে কিন্তু কার সম্ভাব্য দখলে হতে চলেছে সেই বিষয়ে লিখে দেওয়া রয়েছে। দেখুন এখানেও কিন্তু লিখে দেওয়া রয়েছে আপনাদের তেতাল্লিশ পার্সেন্ট লোকজন বলছে তৃণমূল কংগ্রেস জয়লাভ করুক এই ব্যারাকপুর লোকসভা আসনে, এছাড়াও চুয়াল্লিশ পার্সেন্ট লোকজন বলছে বিজেপি দল জয়যুক্ত হোক, এছাড়াও তেরো পার্সেন্ট লোকজন বলছে কিন্তু জোট প্রার্থী জয়যুক্ত হোক। সুতরাং বন্ধুরা এখানটায় আপনারা বুঝতেই পারছেন এক পার্সেন্ট যদি আপনাদের ভোটের হেরফের হয়ে যায় তাহলেই কিন্তু এখানে ভোটের রেজাল্ট আপনাদের কিন্তু উলট পূরণ হয়ে যাবে, সেই বিষয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এক পার্সেন্টে কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি দল এই ব্যারাকপুর লোকসভা আসনে। তো বন্ধুরা চলুন এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন আমরা দেখে নিচ্ছি, সেটা রয়েছে কিন্তু হাওড়া। তো হাওড়া লোকসভা আসনে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালে মোট ভোটার সংখ্যা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং দু হাজার চব্বিশ সালে হাওড়া লোকসভা আসন থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন রথিন চক্রবর্তী। এছাড়াও জোট প্রার্থী হিসেবে সিপিএম মনোনীত প্রার্থী রয়েছেন সব্যসাচী চট্টোপাধ্যায়। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন বিএসপি তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন পলাশ বাছার। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আইএএম এর তরফ থেকে রয়েছেন মনোনীত প্রার্থী রাজেশ কুমার প্রসাদ। তো বন্ধু তো বন্ধুরা চলুন একবার ছোট্ট করে দেখে নিই দু হাজার উনিশ সালে এই হাওড়া লোকসভা আসনে কোন রাজনৈতিক দল জয়লাভ করেছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন দু হাজার উনিশ সালে এই হাওড়া লোকসভা আসন থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছিল। এখানে দেখতেই পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি জয়লাভ করেছিলেন এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং ভোট শেয়ার কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই যে আপনাদের হাওড়া লোকসভা আসন, এখানে কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছিল। এবং আপনাদেরকে জানিয়ে রাখি হাওড়া লোকসভা আসনের যে গুরুত্বপূর্ণ সাত সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, সাত সাতটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে ষাটটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। ঠিক আছে, তো বন্ধুরা দেখুন হাওড়া লোকসভা আসনের যে জনগণরা রয়েছে তাদের উপর যে সমীক্ষা চালানো হয়েছে সেই সমীক্ষার উপর ভিত্তি করে আপনাদের যে আপডেট উঠে আসছে এখানে স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে হাওড়া আসন সম্ভাব্য কার দখলে। তো দেখুন এখানে স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে যে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এখানটা কিন্তু সাতচল্লিশ পার্সেন্ট লোকজন বলছে তৃণমূল কংগ্রেস জয়লাভ করুক এই হাওড়া আসনে, চুয়াল্লিশ পার্সেন্ট লোকজন বলছে বিজেপি দল জয়যুক্ত হোক, এছাড়াও কিন্তু নয় পার্সেন্ট লোকজন বলছে জোট প্রার্থী জয়যুক্ত হোক। সুতরাং এখানটায় বুঝতেই পারছেন হাওড়া লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের কিন্তু পাল্লা বেশ অনেকটাই ভারী রয়েছে। সুতরাং সম্ভাব্য এখানটায় কিন্তু হাওড়া লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করতে পারে, সেই বিষয়ে কিন্তু এখানে লিখে দেওয়া রয়েছে। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু বিভিন্ন সমীক্ষার উপর ভিত্তি করে কিন্তু এই আপডেটগুলি উঠে এসেছে। তো বন্ধুরা চলুন এবারে আমরা দেখে নেব আরেকটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন উলুবেড়িয়া। তো বন্ধুরা উলুবেড়িয়া লোকসভা আসনে দু হাজার চব্বিশ সালে মোট ভোটার সংখ্যা আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দু হাজার চব্বিশ সালে উলুবেড়িয়া লোকসভা আসন থেকে মনোনীত প্রার্থী রয়েছেন কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাজদাস আহমেদ। এছাড়াও দেখতে পাচ্ছেন বিজেপির তরফ থেকে রয়েছে অরুণোদয় পাল চৌধুরী। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন আজাহার মল্লিক, অর্থাৎ জোট প্রার্থী হিসেবে আজাহার মল্লিক কংগ্রেসের তরফ থেকে মনোনীত হয়েছেন। এছাড়াও বিএনএআরপির তরফ থেকে রয়েছে অমল কুমার দিয়াতি। এছাড়াও আইএসএফ এর তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মফিকুল ইসলাম। তো বন্ধুরা এবারে দেখুন ছোট্ট করে একবার দেখে নিতে হবে দু হাজার উনিশ সালে এই উলুবেড়িয়া লোকসভা আসনে কোন রাজনৈতিক দল জয়লাভ করেছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দু হাজার উনিশ সালে এই যে উলুবেড়িয়া লোকসভা আসন, এই উলুবেড়িয়া লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সাজদা আহমেদ কিন্তু জয়লাভ করেছিল। তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং এখানে ভোট শেয়ার কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি উলুবেড়িয়া লোকসভা আসনের গুরুত্বপূর্ণ যে সাত সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে কিন্তু উলুবেড়িয়া লোকসভা আসনের সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রেই কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছিল। এবং এবছর দু হাজার চব্বিশ সালে লোকসভা যে ভোট হচ্ছে তার মধ্যে উলুবেড়িয়া যে লোকসভা আসনে আজকে কিছুক্ষণ আগেই ভোট পর্ব কমপ্লিট হয়ে গেছে পঞ্চম দফায়। তো এই উলুবেড়িয়া লোকসভা আসনে সেখানকার যে ভদ্র ভোটার মণ্ডলীরা রয়েছে তাদের সমীক্ষা অনুযায়ী কি আপডেট উঠে আসছে দেখুন। এখানে আপডেট হিসেবে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে উলুবেড়িয়া আসন সম্ভাব্য কার দখলে হতে চলেছে। এখানে স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে আপনাদের উনপঞ্চাশ পার্সেন্ট লোকজন বলছে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করুক এই উলুবেড়িয়া লোকসভা আসনে, ছেচল্লিশ পার্সেন্ট লোকজন বলছে বিজেপি দল জয়যুক্ত হোক, এছাড়াও কিন্তু পাঁচ পার্সেন্ট লোকজন চাইছে কিন্তু জোট প্রার্থী জয়যুক্ত হোক। সুতরাং এখানে বুঝতেই পারছেন এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী রয়েছে উলুবেড়িয়া লোকসভা আসনে। সুতরাং সম্ভাব্য জয়লাভ করতে পারে কিন্তু উলুবেড়িয়া লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস। তো বন্ধুরা চলুন এরপর আমরা দেখিয়ে দিচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন, সেটা রয়েছে শ্রীরামপুর। আপনারা দেখতেই পাচ্ছেন দু হাজার চব্বিশ সালে শ্রীরামপুর লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দু হাজার চব্বিশ সালে শ্রীরামপুর লোকসভা আসন থেকে কিন্তু মনোনীত করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন কবির শঙ্কর বসু, এছাড়াও দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসেবে সিপিএমের মনোনীত প্রার্থী রয়েছেন দীপ্সিতা ধর, এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আইএসএফ এর তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন সারিয়ার মল্লিক, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এছাড়াও দেখতে পাচ্ছেন বিএসপি তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন সুপ্রিয়া বিশ্বাস। তো বন্ধুরা চলুন এবারে কিন্তু ছোট্ট করে আপনাদের একবার দেখে নিতে হবে শ্রীরামপুর লোকসভা আসনে দু হাজার উনিশ সালে কোন রাজনৈতিক দল এই আসন থেকে জয়লাভ করেছিল। তো দেখতেই পাচ্ছেন দু হাজার উনিশ সালে এই শ্রীরামপুর লোকসভা আসন থেকে কিন্তু জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার এখানে প্রাপ্ত ভোট সংখ্যা এবং এখানে কিন্তু আপনারা ভোট শেয়ার কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এবারে বিষয় হচ্ছে শ্রীরামপুর লোকসভা আসনে যে সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র রয়েছে, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে কিন্তু শ্রীরামপুর লোকসভা আসনে সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং এবছর দু হাজার চব্বিশ সালে শ্রীরামপুর লোকসভা আসনের যে সমস্ত ভোটারগণরা রয়েছে তাদের উপর যে সমীক্ষা চালিয়ে আপডেট উঠে আসে সেখানে কিন্তু স্পষ্ট করে কি লিখে দেওয়া রয়েছে দেখুন, লিখে দেওয়া রয়েছে শ্রীরামপুর আসন সম্ভাব্য কার দখলে হতে চলেছে। তো বন্ধুরা এখানে দেখুন, এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে ছেচল্লিশ পার্সেন্ট লোকজন চাইছে তৃণমূল কংগ্রেস এই শ্রীরামপুর লোকসভা আসনে জয়যুক্ত হোক, তেতাল্লিশ পার্সেন্ট লোকজন চাইছে বিজেপি দল জয়যুক্ত হোক, এছাড়াও বাদবাকি এগারো পার্সেন্ট লোক চাইছে কিন্তু জোট প্রার্থী জয়যুক্ত হোক। সুতরাং এখানেও আপনারা বুঝতে পারছেন তৃণমূল কংগ্রেসের পাল্লা কিন্তু ভারী রয়েছে এই শ্রীরামপুর লোকসভা আসনে এবং এখানে কিন্তু শ্রীরামপুর লোকসভা আসনে কিন্তু আপনাদের তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে সম্ভাব্যভাবে, সেই সমীক্ষায় কিন্তু উঠে আসে যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা এরপরে দেখুন, এরপরে যে গুরুত্বপূর্ণ লোকসভা আসন রয়েছে সেটা রয়েছে হুগলি, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতেই পারছেন। এই হুগলি লোকসভা আসনে দু হাজার চব্বিশ সালে মোট ভোটার সংখ্যা আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে দেখুন কোন কোন প্রার্থীরা এবছর মনোনীত হয়েছেন। বিজেপি তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন হুগলি লোকসভা আসনে লকেট চট্টোপাধ্যায় বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে সিপিএম এর মনোনীত প্রার্থী রয়েছেন মনোদীপ ঘোষ, আপনারা দেখতেই পারছেন। এছাড়াও বিএনএআরপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন প্রদীপ পাল। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বিএনজেডির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অজন্তা সরকার। তো বন্ধুরা বুঝতেই পারছেন দু হাজার চব্বিশ সালে এই লোকসভা আসন হুগলি লোকসভা আসন থেকে কোন কোন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তো বন্ধুরা এবারে দেখুন ছোট্ট করে দেখে নিন দু হাজার উনিশ সালে লোকসভা আসনে এই হুগলি লোকসভা আসন থেকে কোন রাজনৈতিক দল জয়লাভ করেছিল। তো বন্ধুরা বুঝতেই পারছেন হুগলি লোকসভা আসনে দু হাজার উনিশ সালে বিজেপি দল জয়যুক্ত হয়েছিলেন, বিজেপির মনোনীত প্রার্থী লকেট চট্টোপাধ্যায় কিন্তু জয়ী হয়েছিলেন এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা এবং ভোট শেয়ার কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখানটা আপনাদেরকে জানিয়ে রাখি এই যে হুগলি লোকসভা আসন রয়েছে, এই হুগলি লোকসভা আসনের কিন্তু সাত সাতটি যে গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র রয়েছে এই সাত সাতটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু দু হাজার একুশ সালে যে আপনাদের বিধানসভা ভোট হয়েছিল সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছিল ষাটটি বিধানসভা কেন্দ্রেই। এবং এবছর হুগলি লোকসভা আসনে যে ভদ্র ভোটার মণ্ডলীরা রয়েছেন তাদের ওপর যে সমীক্ষা বা অ্যানালাইসিস করে যেটা বোঝা যাচ্ছে, আপডেট অনুযায়ী এখানে দেখুন স্পষ্ট লিখে দেওয়া রয়েছে আপনাদের হুগলি আসন সম্ভাব্য কার দখলে। তো বন্ধুরা এখানে দেখুন, এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে যে আপনাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট লোকজন চাইছে তৃণমূল কংগ্রেস জয়লাভ করুক হুগলি লোকসভা আসন থেকে, আটচল্লিশ পার্সেন্ট লোকজন চাইছে বিজেপি দল জয়যুক্ত হোক হুগলি লোকসভা আসন থেকে, এছাড়াও সাত পার্সেন্ট লোকজন চাইছে জোট প্রার্থী এখানটায় জয়যুক্ত হোক। সুতরাং এখানে বুঝতেই পারছেন যে এখানে কিন্তু বিজেপির পাল্লা ভারী রয়েছে এই হুগলি লোকসভা আসন থেকে। সুতরাং এই হুগলি লোকসভা আসনে দু হাজার চব্বিশ সালে সম্ভাব্য জয়লাভ করতে পারে কিন্তু বিজেপি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে সাত সাতটি গুরুত্বপূর্ণ আসন নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দিলাম, এটা শুধুমাত্র আপনারা কি ভাবছেন তার উপর একটি আভাস নিয়ে কিন্তু এই সমীক্ষা তৈরি করা হয়েছে। এবং এখানে কিন্তু এখনো পর্যন্ত আমাদের হাতে বুথ ফেরত সমীক্ষা কিন্তু এসে পৌঁছয়নি। তো বুথ ফেরত সমীক্ষা কিন্তু আমাদের হাতে আগামীকালকের মধ্যে পৌঁছে যাবে এবং তারপরেই কিন্তু আমরা আগামীকাল আরও একটি চুলচেরা বিশ্লেষণ ভিডিও নিয়ে আসবো বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য এই সাত সাতটি আসনের মধ্যে এগিয়ে থাকতে চলেছে। অনেক ইনপুট আসা বাকি রয়েছে আমাদের হাতে, তো বিভিন্ন ধরনের বুথ ফেরত সমীক্ষা আমাদের হাতে আসবে, বিভিন্ন রকম ইনপুট আমাদের হাতে আসবে, তারপর কিন্তু আমরা সেটার উপরে অ্যানালাইসিস করে আমরা কিন্তু আগামীকাল আরেকটি চুলচেরা বিশ্লেষণ নিয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো। এই পঞ্চম দফা শেষে যে আপনাদের সাত সাতটি আসন কার দখলে হতে চলেছে সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে আগামীকালকের ভিডিও। এবং আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনারা কি ভাবছেন তার উপর যে একটা সমীক্ষা চালানো হয়েছে সেই সমীক্ষার উপর ভিত্তি করে কিন্তু আমরা এই ভিডিওটি নিয়ে এলাম। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমীক্ষার সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলের কিন্তু কোনো প্রকার সম্পর্ক নেই। সমীক্ষক সংস্থা থেকে উঠে আসা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি মাত্র। বিগত কুড়ি বছর ধরে এই ধরনের সমীক্ষাগুলি হয়ে আসছে, বহুবার এই ধরনের সমীক্ষা মিলেছে, আবার বহুবার কিন্তু মেলেও নি। সুতরাং সমীক্ষা কখনো একশোর মধ্যে একশো হয়েছে, আবার কখনো কিন্তু একশোর মধ্যে শূন্যও হয়েছে। সুতরাং সমীক্ষা কখনো কিন্তু রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়। কে জিতবে আর কে হারবে তা বোঝা যাবে আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ ফল প্রকাশের পর। সেজন্য এই সমীক্ষাকে ধ্রুব সত্য বলে মনে করে আনন্দিত কিংবা দুঃখিত হবার কোনোটার কারণ নেই। এটা আপনারা কি ভাবছেন তার উপর একটি আভাস মাত্র। আর সমীক্ষায় যদি সব হতো তাহলে কিন্তু এত হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন করার কোনো দরকারই পড়তো না। তাই এই সমীক্ষাকে আপনারা সমীক্ষা হিসাবেই দেখবেন। তো বন্ধুরা এই রয়েছে কিন্তু আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে এই আপডেটটি জানিয়ে দেবেন। আর আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।